নমস্কার। ধনু রাশির জন্য একটি বিশেষ চ্যালেঞ্জ। ধনু রাশির জন্য সামনের দিনটি কিন্তু একটা চ্যালেঞ্জের দিন আসছে। ধনুরাশির মানুষদের কিন্তু চাপ বাড়ছে, তার বেশ কয়েকটি কারণ রয়েছে। অবশ্যই ধাপে ধাপে প্রত্যেকটি বিষয় নিয়ে আলোচনা করব। তবে শুধুই কি চাপ বাড়ছে তা কিন্তু নয়, অ্যাডভান্টেজও রয়েছে অনেক, কিন্তু চাপটাও কিন্তু আসছে, এটাও মানতে হবে। কেন বলছি এই কথা? আপনি যদি জানতে চান তাহলে সম্পূর্ণ অনুষ্ঠানটিকে আপনাকে দেখতে হবে, আর দেখে আপনাকে বুঝতে হবে এবং মেন্টাল প্রিপারেশন তৈরি করতে হবে। ধনুরাশির ব্যক্তি যদি আপনি হন তাহলে পরে আপনার ওপর যদি গুরুর কৃপা, গুরু বল যদি আপনার মধ্যে থাকে তাহলে বহু সমস্যা আপনার সামনে থেকে এসেও কেটে যেতে পারে। তাই একবার ভক্তি সহকারে কমেন্ট বক্সে লিখতে ভুলবেন না যে ওম গুরুবে নমঃ বা জয় গুরুদেবের জয়। অবশ্যই আমরা অনুষ্ঠানে চলে আসবো। অনুষ্ঠানে আসার পূর্বে প্রত্যেকবার যে কথাটি বলে থাকি, আপনারা অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে ক্লিক করে দেবেন, এটাই আপনাদের কাছে রিকোয়েস্ট। আমাদের মূল আলোচনা ধনুরাশির সামনের দিনটা কিন্তু চ্যালেঞ্জের দিন আসছে। কেন বলছি? কারণ ধনুরাশির কিন্তু শনির ঢাইয়া শুরু হয়ে গেল। ধনুরাশির মানুষদের জন্য শনির ঢাইয়া শুরু হয়ে যাওয়ার জন্য ধনুরাশির মানুষরা তো এমনিই 2025 সালে বা 2024 সালে বেশ কিছু সমস্যার সম্মুখীন হয়েছিল, কিন্তু এই যে শনির ঢাইয়াটা শুরু হয়ে গেল, এই ঢাইয়াটা শুরু হয়ে যাওয়ার জন্য ধনুরাশির কিন্তু সামনের দিনটা সমস্যার দিন বা ধনুরাশির মানসিক চাপ কিন্তু বৃদ্ধি হয়ে যাবে। কারণ শনি মহারাজ চতুর্থ ঘরের মধ্যে আসলে পারে ঢাইয়া তৈরি হয় এবং যেই ঢাইয়ার মধ্যে ধনুরাশির মানুষরা পড়ে গেল এবং এর ফলে শনি মহারাজ চতুর্থ ঘরের মধ্যে বসে তার তৃতীয় দৃষ্টি ধনুরাশির ষষ্ঠ ঘরের মধ্যে ফেলবে, শনির সপ্তম দৃষ্টি ধনুরাশির দশম ঘরের মধ্যে ফেলবে এবং শনির দশম দৃষ্টি ধনুরাশির মধ্যেই পড়বে। এর ফলে এই তিনটে জায়গা কিন্তু ধনুরাশির একটু অসুবিধা হয়ে যাবে। তাহলে এর ফলে কি কি হবে? এর ফলে কিন্তু প্রথম যেটা হবে যে কর্মকে নিয়ে কিছু প্রবলেম তৈরি হতে পারে, কর্মের বাধা তৈরি হতে পারে এবং আপনার কিন্তু মার্কেটে কিছু ধার বাকি বা লোন হয়ে যাওয়ার সম্ভাবনা বৃদ্ধি পাবে। এছাড়াও গুপ্ত শত্রুতার কবলে আপনি পড়ে যেতে পারেন, মানে আপনার পেছনে লেগে কেউ আপনার ক্ষতি করার চেষ্টা করতে পারে। এছাড়াও আপনার কর্মকে নিয়ে সমস্যা, বিশেষ করে যারা আউট অফ স্টেট বা আউট অফ কান্ট্রিতে কর্ম করার চেষ্টা করছে সেই কর্মের ক্ষেত্রে বাধা ক্রিয়েট হবে।
তবে আউট অফ স্টেট বা আউট অফ কান্ট্রিতে যারা কর্ম করার জন্য চেষ্টা করছে তাদের ক্ষেত্রে বাধা হবে, কিন্তু যারা কর্ম করছে already out of state out of কান্ট্রিতে তারা কিন্তু খুব একটা বাধা পাবে না। কিন্তু যে সমস্ত ধনুরাশির ছেলেমেয়েরা যেখানে থাকে তার আশেপাশেই কর্ম করছে, সেই সমস্ত মানুষদের ক্ষেত্রে কিন্তু চ্যালেঞ্জিং সময় আসবে। অর্থাৎ তাদের কর্মের ক্ষেত্রে কিন্তু নতুন একটা ঝুট ঝামেলা তৈরি হতে পারে। তাদের কিন্তু বসের সঙ্গে, অর্থাৎ যেখানে কাজ করছে সেখানকার মালিক পক্ষের সঙ্গে তাদের একটা বন্ডিং প্রবলেম তৈরি হতে পারে। এছাড়াও ধনুরাশির টেনশন বৃদ্ধি হবে, মানসিক চাপ বৃদ্ধি হবে এবং তার সঙ্গে সঙ্গে ধনুরাশির মানুষরা কিন্তু একটু মাথা গরম মানুষ বলা যেতে পারে। মাঝে মধ্যেই এরা একটু মাথা গরম করেই ফেলে, আবার একটু আবেগী সিদ্ধান্ত নিয়ে ফেলে। তাহলে এই জায়গাটা এতদিন চলে আসছিল ঠিক আছে, কিন্তু এখন চলবে না। মাথা গরম করে আপনার কারোর সঙ্গে সম্পর্ক বিচ্ছেদ হতে পারে। এছাড়াও কিন্তু আপনার আবেগী সিদ্ধান্তের জন্য আপনার কিন্তু বেশ কিছুটা লস হতে পারে। এই সমস্ত জায়গাগুলো আপনাকে খুব ওয়াকিবহল হয়ে চলতে হবে। আর এছাড়াও ধনুরাশির চতুর্থ ঘরের মধ্যে শনি যখন ঢাইয়া শুরু করে তখন একটি রিস্ক তো থাকেই, সেটা হচ্ছে কি, ধনুরাশির মায়ের হঠাৎ কিন্তু শারীরিক সমস্যা বৃদ্ধি হতে পারে, ধনুরাশির পারিবারিক সমস্যা বেড়ে যেতে পারে, বন্ধু বান্ধবের দ্বারা ক্ষতিগ্রস্ত হতে পারে, এডুকেশন নিয়ে প্রবলেমে আসতে পারে। আর এছাড়াও মানসিক টেনশন, মানসিক চাপ তো থাকবেই। তবে মে মাসে বৃহস্পতি কিন্তু রাশির ঠিক সপ্তম স্থানে আসবে। এই বৃহস্পতি সপ্তম স্থানে আসার জন্য বা আসার পর ধনুরাশি কিন্তু বেশ কিছুটা পজিটিভিটির মধ্যে আসবে। অর্থাৎ বৃহস্পতি মে মাস থেকে যখনই চলে আসবে তখন কিন্তু ধনুরাশির মানুষদের বেশ কিছুটা লাভ হতে শুরু হয়ে যাবে। এরা তখন কিন্তু অনেকটা মানসিক চিন্তা থেকে বেরিয়ে এসে নিজে কিছু করতে পারবে। ব্যবসা যারা করছে তাদের দিকে খুব বেশি লাভ দেখতে পাওয়া যাবে। এডুকেশনে যারা রয়েছে তাদের ক্ষেত্রে এডুকেশনটা ভালো হবার সম্ভাবনা বৃদ্ধি পাবে এবং বিবাহ যোগ্য যারা, যে সমস্ত ছেলে মেয়ে, তাদের বিবাহের সংযোগ তৈরি হবে, বিবাহিত জীবন কিছুটা ভালোর দিকে আসবে এবং সন্তানের উন্নতি হবে। এবং তার সঙ্গে সঙ্গে আমরা দেখতে পাবো বৃহস্পতির যে ট্রানজিটটা তৈরি হবে বা ট্রানজিটটা হবে, সেই বৃহস্পতির ট্রানজিটে কিন্তু বেশ কিছু ধনুরাশির মানুষদেরকে কিন্তু আমরা দেখতে পাবো যে তারা কর্মের দিকে বিশাল বড় একটি, হয়তো সবাই নয় কিন্তু বেশ কয়েকটি ধনুরাশিকে আমরা দেখতে পাবো তারা কর্মের দিকে কিন্তু বেশ কিছু সম্মানের অধিকারী হতে পারে। তবে যাদের জন্মছকের মধ্যে শনি খারাপ বা বৃহস্পতি খারাপ, তারা ডেফিনেটলি সমস্যার মধ্যে পড়বেই পড়বে। তাই তো আমি বলেছি থাম্বনেলের মধ্যে দেখেছে যে ধনুরাশির জন্য নতুন চ্যালেঞ্জ।
তাহলে আমাদের জীবন প্রতিটা মুহূর্তেই আমাদেরকে একটি নতুন নতুন চ্যালেঞ্জের সম্মুখীন করিয়েই দেয়। আর সেই মানুষই হচ্ছে আসল মানুষ যে চ্যালেঞ্জকে অতিক্রম করে এগোতে পারে। আর এটা এগোতে গেলে পারে দুটো জিনিস আমাদের দরকার, একটা হচ্ছে ভগবানের আশীর্বাদ, আর একটা হচ্ছে আমার মনের বিশ্বাস, সাহস, বা যে কোনো চ্যালেঞ্জকে আমি গ্রহণ করব এবং সেই চ্যালেঞ্জের মধ্যে এগোবার জন্য মানসিক চেষ্টা। তাহলে ধনুরাশির মানুষরা এইখান থেকে বেরোতে পারে কি করে? যদি প্রত্যেক দিন ঠাকুরের পুজো করে, গুরুর পুজো করে, গুরু মন্ত্র জপ করতে পারে, 108 বার করে গুরু মন্ত্র জপ করতে পারে, কিচ্ছু নয়, ওম গুরুবে নমঃ, এইটুখানি, অনেক বিপদ রক্ষা হয়, বিপদ থেকে রক্ষা পেয়ে যাবে। ধনুরাশির মানুষরা যদি প্রত্যেক মাসে কোনো প্রতিষ্ঠিত মন্দিরে গিয়ে একটি শুধুমাত্র ফুল বা একটি কোনো কিছু, যদি ফুল না হয় একটি মোমবাতি, মোমবাতি না হলে একটু দুখানা ধূপকাঠি নিয়ে গিয়ে শুধু ঠাকুরের সামনে বসে থাকুক 10 মিনিট এবং ঠাকুরকে মনে মনে নিজের কথাগুলো বলুক, বা কি করে আমি সমস্যা থেকে বেরিয়ে আসবো সেগুলো প্রার্থনা করুক ঠাকুরকে যে তুমি আমাকে শক্তি দাও, আমি যেন এই সমস্যা থেকে বেরিয়ে আসতে পারি। ঠাকুরকে পুজো দিয়ে বিশাল কিছু লাভবান হওয়া যায় না। ঠাকুরের সামনে আপনি বসুন এবং মনে মনে ঠাকুরকে আপনার প্রবলেমগুলো জানান, দেখুন আপনি বেরিয়ে আসতে পারবেন। এছাড়াও মাথা গরম একদম কোনো মোমেন্টে করবেন না, এটা শপথ খান। এছাড়াও প্রত্যেক দিন যদি পারেন নিজের মাকে একবার প্রণাম করুন। আর প্রণাম করতে যদি না পারেন কোনো কারণে, তাহলে যখনই কোনো শুভ কাজে বেরোবেন একবার নিজের মায়ের মুখটাকে দেখুন। সেই মুখটা সামনে থাকলে মায়ের মুখটাকে দেখুন, আর মা যদি সামনে না থাকে মায়ের ছবি একটা রেখে দিন, সেই ছবিটাকে একবার দেখে বেরোন। আপনি দেখুন মিরাকেল রেজাল্ট। চ্যালেঞ্জ যত বড়ই আসুক আপনি জিতবেন। দেখুন আকাশে ট্রানজিট তৈরি হচ্ছে, এই ট্রানজিট তো চ্যালেঞ্জ দিচ্ছেই, এবং একদিকে শনি ঢাইয়া, এই ঢাইয়া কিন্তু অবশ্যই চ্যালেঞ্জ দেবে, কারণ ধনুরাশি মানুষদের জন্য কিন্তু ঢাইয়ার রেজাল্ট খুব ভালো হয় না অনেক সময়। যাদের জন্মছকে শনি খারাপ তারা তো প্রবলেমের মধ্যে পড়েই যায়, কিন্তু প্রবলেম আমাদের প্রতি মুহূর্তে রয়েছে, প্রত্যেকটা মানুষের জীবনেই রয়েছে, সেখান থেকে বেরোতে হবে, এগোতে হবে। তাই আমার সময় খারাপ বলে বসে থাকলে চলবে না। তাহলে আপনি যদি ধনুরাশির মানুষ হন, তাহলে চ্যালেঞ্জ যত বড়ই আসুক, আপনার চেষ্টা, আপনার পরিশ্রম, আপনার কর্তব্যপরায়ণতা, আপনার আধ্যাত্মিক মাইন্ড এবং আপনার মধ্যে যে এগোবার প্রবণতা রয়েছে সেগুলো কাজে লাগিয়ে আপনি কিন্তু যে কোনো বড় বড় কাজ করে ফেলতে পারবেন। তবে হ্যাঁ, শনির ঢাইয়া এসে যাওয়ার জন্য এক চান্সে হয়তো হবে না, একের অধিকবার করতে হবে আপনাকে। এক চান্সে হলো না বলে আপনি ছেড়ে দেবেন না, আর একের অধিকবার করলে আপনি সফল হবেনই হবেন। তাহলে আশা করব চ্যালেঞ্জ যত বড়ই আসুক না কেন আপনি সেই চ্যালেঞ্জকে গ্রহণ করবেন এবং সেই চ্যালেঞ্জের উপরে লড়াই করার চেষ্টা করবেন। আর অবশ্যই গুরুর উপরে ভক্তি রাখবেন, গুরুকে প্রণাম করবেন, গুরু মন্ত্র পারলে জপ করার চেষ্টা করবেন। আর কমেন্টস করে একবার কিন্তু ওম গুরুবে নমঃ বা জয় গুরুদেবের জয় লিখতে ভুলবেন না। আশা করি আপনি জিতবেন। আজকের অনুষ্ঠান এখানে শেষ করলাম, পরের দিনকে আরেকটি অনুষ্ঠান নিয়ে চলে আসবো। ততক্ষণের জন্য।